শুভ সকাল বন্ধুরা। কি করব বুঝতে পারছি না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছি, চাও খাইনি এখনো। এখন কটা বাজে দেখো, নটা, নটা বেজে গেছে। কিচ্ছু ভাল লাগছে না। রোজ রোজ একই রুটিন, সকালবেলা ওঠো, সবাইকে খেতে দাও, কি রান্না করবে সেটা, আর মাছ মাংস কিচ্ছু ভালো লাগে না বন্ধুরা। আর সবজিতে তো কোনো টেস্ট নেই। কি জানি, হয়তো আমি রান্না পারি না, কিন্তু কিচ্ছু খেতে ভাল লাগছে না। কালকে তো আমি দুপুরবেলা তোমাদের দাদা খালি আম এনেছিল, খালি আম দিয়ে ভাত খেয়েছিলাম। কিচ্ছু এই গরমে কিচ্ছু খেতে পাচ্ছি না, কিচ্ছু ভালো লাগছে না খেতে। সব জায়গাতে বৃষ্টি হলো, আমাদের এখানে বৃষ্টি হলো না, ছিটে ফোটা বৃষ্টি হলো, মানে তাতে মাটিও ভিজলো না। যেই বৃষ্টিটা নামলো ভাবলাম একটু ভিজবো, ও মা, যেই ভিজতে গেছি বৃষ্টি শেষ, আর নেই বৃষ্টি। উঠেছিও, গুড মর্নিং পোস্ট করেছি, কাউকে রিপ্লাইও করা হয়নি, কোনো কাজ করা হয়নি। এক একদিন এমন হয় বন্ধুরা, কি রান্না করব কি করব, যেদিন কাজ বেশি থাকে। আজকে তো অবশ্যই কাজ বেশি আছে, তোমাদের দাদা আছে ঘরে, জামা কাপড় তার এত, ডিউটির ড্রেস সব কাচতে হবে, ওগুলো কাচা আছে, ওগুলো কাচবো, রান্না করব, ঠাকুর আছে, ঘর দর সব পরিষ্কার করা আছে। তোমার দাদা যখন জল দিতে যাবে তখন না হয় দোকান করতে হবে, এছাড়া তোমার দাদা দোকানে আছে। এদিক থেকে আজকে একটু বাঁচোয়া, কিন্তু শরীরই দিচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না, কি করব বুঝতে পারছি না। চাও খেতে ইচ্ছে করছে না আজকে। আমি চা খেতে এত ভালোবাসি, চাও খেতে ইচ্ছে করছে না। দেখি তোমাদের দাদা কি করছে। সে করছে দোকান। কি রান্না করবো, কি রান্না করবো?
গরমে কি করবো, এই ডাল আর আলু সেদ্ধ করো নাকি? গরমে আর কিছু করতে হয় না।
ডাল আলু সিদ্ধ।
হ্যাঁ, আর ডেলি তো মাছ মাংস এখন আর টেস্টও লাগছে না।
ভাল লাগছে না, তরকারিও খেতে ইচ্ছা করছে না, মাছ মাংসও খেতে ইচ্ছে করে না। কি রান্না করো? ছেলে খাবে ডাল আলু সিদ্ধ।
দেখি তবে কি মাছ নিয়ে আস।
না, মাছ আছে ফ্রিজে, চিংড়ি মাছও আছে, আর ওই সেই দিন কি এনেছিলে, রুই মাছ না কাতলা মাছ, সেটাও আছে ফ্রিজে।
ও ও সেটা রয়েছে। ঠিক আছে।
ভাল লাগছে না করতে।
হ্যাঁ, গরমে কেউ খেতেও চায় না। ওই যা আছে অল্প অল্প করো, চালিয়ে নাও, আর পরে করো এখানে।
কি একবার ভাবছিলাম ডাল করি, ডাল আলু ভাজা করি, কিছু খেতে ইচ্ছে করছে না আমার।
হ্যাঁ হ্যাঁ।
তো আম দিয়ে ধরো খাবো তো এই কটা আম দিয়ে হয়ে যাবে খাওয়া।
হ্যাঁ।
এই সকালবেলা কি রান্না করবো এই এক জ্বালা।
<chuckles> এই গরমে কিছু করতে হবে না, হালকা কিছু করো না।
তুমি তো তাও লুচি দিয়ে কলা দিয়ে খেয়ে নিলে, আমার সেটাও খেতে ইচ্ছে করছে না, চাও খেতে ইচ্ছে করছে না, কি খাবো আমি বুঝতে পারছি না।
আর গরমে কিছু ভালো লাগছে না। আজকে দেখো না, আমি দেখো যা।
সব জায়গায় কি বৃষ্টি হয়েছে জানো?
হ্যাঁ, এখানেও হয়েছিল কিন্তু তো না, কিছুটা হয়েছিল এই আধ ঘন্টা।
কোথায় ছিটে ফোটা। তোমাদের ডিউটির ওখানে, তোমার ওখানে, এখানে মাটিও ভেজেনি আমাদের উঠোনের,
আমাদের ওখানে আধ ঘন্টার মতো হয়েছিল।
জোরে
হ্যাঁ, ভালোই জোরে হয়েছিল। তার মধ্যে
আমাদের উঠোনে মাটিও ভেজেনি।
আহ, কি বলো তো এখন, যেখানে যেখানে মেঘ সেখানে সেখানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে।
আমি নেমেছিলাম তো দুপুরবেলা ভিজবো বলে। হ্যাঁ, ওই যেমন মা ফোন করে বলে না, মনা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে তো হচ্ছে, আমি তখন বলি হচ্ছে না, এখান থেকে তো এইটুকুনি, তাই এরকম হয়।
হ্যাঁ।
কি করব। আচ্ছা বন্ধুরা রাখি, এবারে বুঝতে পারছি না কি রান্না করব দেখি। তোমাদের দাদা বলছে ডাল আলু সিদ্ধ করতে, ওর কোনো ব্যাপার না, ওকে যা দেবো ও খেয়ে নেবে। সমস্যা আমার ছেলেকে নিয়ে, ছেলের জন্যই একটু সমস্যা হয়, ও সব কিছু খেতে চায় না তো তাই। ঠিক আছে বন্ধুরা রাখলাম।